والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, वल्लैल में है जुल्फ मुहम्मद का तरन्नुम, वश्शम्सु में रुखसार के अहमद का तरन्नुम, वश्शम्सु में रुखसार के अहमद का तरन्नुम। वल्लैल में है जुल्फ मुहम्मद का तरन्नुम, वल्लैल में है जुल्फ मुहम्मद का तरन्नुम, वश्शम्सु में रुखसार के अहमद का तरन्नुम, वश्शम्सु में रुखसार के अहमद का तरन्नुम। यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तो इशारा, हामीम कभी और कभी तो इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में के सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में के सरवर कौनैन। নয়াকান্দি মোহাম্মদিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ১২তম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি দিগার মোকাররম মুহতারাম উলামায়ে কেরাম, উপস্থিত আমার দিনদার ইমানদার ইসলাম পিপাসিত মুসলমান ভাইগণ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কনকনে শীতের ভিতরে কিছুক্ষণ সময় বসার তৌফিক এনায়েত করলেন। সেই মহান সত্তা রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকুর আদায় করি। সকলে উচ্চ কণ্ঠে বলে আলহামদুলিল্লাহ। আমরা তো এখানে বসি, লাভ হচ্ছে না লস হচ্ছে? কি পরিমাণ লাভ? মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কিছুক্ষণ সময় মাহফিলের প্যান্ডেলে যদি আপনি বসতে যদি পারেন, ৬০ বছর রাত দিন ২৪ ঘন্টা ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, এর চেয়ে উত্তম সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিপিবদ্ধ করা হয়েছে।
তাহলে লাভ হয়েছে না লস হয়েছে? এরকম লাভ পাইয়া যারা নাকি ওই ছটফটি মোটফটির মধ্যে বইয়া রয়েছে, এদের কপাল খারাপ, কথা ঠিক না বেঠি? ভাই কেমনে কপাল খারাপ কেমনে? দেখেন ভাই, আপনাদের দেশে মুরগি ডিম পারে না? একটু কথা বলেন, মুরগি ডিম পারে না? 12টা 15টা মুরগির ডিম হইলে মহিলারা একটা ওরার চাকের মধ্যে কিছু কুড়া কারকট দিয়া মুরগিটা দিয়া বসায় রাখে, কথা ঠিক না বেঠি? যখন এই মুরগির এই ডিমের মধ্যে তাপ দেয়, একটা না 21 দিন তাপ দেয়, কথা ঠিক না বেঠি? 21 দিন তাপ দেওয়ার পরে 22 দিনের মাথা হাতে মরা ডিম জেন্দায় পরিণত হয়ে যায়, কথা ঠিক না বেঠি? ঠিক তেদ্দূর হবে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, কোন আল্লাহর বান্দা বান্দি যদি এই মাহফিলের প্যান্ডেলে যদি আসিয়া যদি বসে, আমার আল্লাহ তাআলা এই কোরআনের হিডের কারণে, এই হাদিসের হিডের কারণে তার মরা দিল আমার আল্লাহ তাআলা জিন্দা করে দেয়। লাভ না লস? এখন যারা দূরে গিয়ে বইছে এদের ফুটবো ফুটতো না, এরা সটফটির মধ্যে গিয়ে বয়ে রয়েছে, এরা ওই কি দেখো ফুচকা মুস্কার মধ্যে গিয়ে বয়ে রয়েছে, এটি ফুচকা মুস্কাই থাকবো, এদের ইমান কখনো আল্লাহ তাআলা জেন্দা করবে না, ইমানে বাতি আসবে না, মৌতের সময় আল্লাহ তাআলা কালমা নসিব নাও হতে পারে, কথা ঠিক না বেটি? তাই আমরা যে বসছি লাভ হয়েছে না লস হয়েছে? ভাই আপনাদের দেশে ছেলে মেয়েরা বিদেশে আসে না? একটু কথা বলেন, আছে না? বৃদ্ধা মা বাবার জন্য কম্বল ফাটায়নি? আর ওদের কোনো ফাটায় না? আচ্ছা, কম্বলটা যতক্ষণ গায়ে থাকবে ততক্ষণ একটা আরামের ঘুমাইবে, কথা ঠিক না বেঠি? আর যদি কম্বলটা সরিয়ে যায় তাহলে ঘুম আসে না। ঠিক তেমনি ভাবে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি এই মাহফিলে যদি এমনি বসতে থাকে, একদিন যদি মৃত্যু হয়ে অন্ধকার সে কবরে চলে যাবে, আমার আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়া তারে এমন একটা ঘুম দিবে যেই ঘুমের কারণে হাজার লক্ষ বছর কবরের মধ্যে চলে যাবে, তার ঘুম আর ভাঙবে না। তাহলে বসলে লাভ না লস? আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে একটা আয়াতে কারিমা, অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহ তাআলা বলে, আমি তোমাদের নিকটে এমন একটা মহাগ্রন্থ মহা কোরআন নাজিল করেছি যেটা স্পষ্টভাবে আমি তো কোরআন তোমাদের জন্য নাজিল করছি। কেন নাজিল করলেন? আল্লাহ তাআলা ইচ্ছা না করলে নাও নাজিল করতে পারতেন, কেন নাজিল করতেন? আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কেন কোরআন নাযিল করলাম? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি কোরআন কেন নাযিল করলাম? আমি এই কারণে কোরআন নাযিল করেছি, মা হুয়া শিফা, আমি আমার বন্দার শেফার জন্য কোরআন নাযিল করেছি। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। ভাই, শেফা দুই প্রকার, কয় প্রকার? একটু কথা বলেন, কয় প্রকার? দুই প্রকার। একটা শেফা দুনিয়াতে, আরেকটা শেফা পরকালে। দুনিয়ার শেফা কি? হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সহি শুদ্ধভাবে 7 বার সূরা ফাতিহা তেলাওয়াত করে পানির মধ্যে যদি দম করে দেয়, কোনো ব্যক্তি যদি পেটের বেদনা যদি অস্থির হয়ে যায়, ওই সূরা ফাতিহা 7 বার পড়িয়া ফু মারিয়া ওই পানিটা যদি রোগান্ত ব্যক্তিকে যদি পান করে দেয়, আমার আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার খাতিরে তার পেটের বেদনা সাথে সাথে ভালো করে দেয়। এটা হচ্ছে দুনিয়ার সেবা। এটা কি ভাই? দুনিয়ার সেবা। হযরতে হাফিজ হুজুরে আপনারা অনেকে দেখছেন, অনেকে চিনেন, কথা ঠিক না বেঠিক? হাফিজ হুজুরের জমানায় এক বেটায় ক্যান্সার, যেরকম কি ক্যান্সার, ঢাকা শহরে বড় বড় ডাক্তার বাজ্যা গেছে, ক্যান্সার ভালো হয় না। তো ডাক্তারে বলছে আপনি আমেরিকা চলে যান, সেখানে ট্রিটমেন্ট করলে আপনি ভালো হইতে পারেন। তো হাফিজ হুজুরের সাথে তার একটু সম্পর্ক ভালো, মনে মনে ভাবে আমি হাফিজ হুজুরের সাথে একটু পরামর্শ করে হুজুর একটু দোয়া নিয়ে আমি আমেরিকা চলে যাবো। কি জন্য? ট্রিটমেন্টের জন্য। কি জন্য ভাই? ট্রিটমেন্ট, চিকিৎসার জন্য। হাফিজ হুজুরের কাছে আসছে, আসিয়া বলে, হুজুর আগামী সপ্তাহে আমার ফ্লাইট, আমি আমেরিকা চলে যাব, আমার ক্যান্সারে আক্রান্ত, দুনিয়ার বাংলাদেশের ডাক্তার ফেল, এখন আমেরিকা ডাক্তার কাছে আমাকে পাঠাইতেছে, আমি এক সপ্তাহ পরে যাব, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির মুহের কত দাম, কোরআন কত দাম চিনি না রে ভাই, ঘরের মধ্যে পড়ে রয়েছে, সপ্তাহকে সপ্তাহে চলে যায়, কোরআন তেলাওয়াত করে না। কথা ঠিক না বেঠি?
হুজুরের দাম কত? হুজুরে বুঝছে, বাবা আমার পানির পিপাসা লাগছে, একটি মাম বোতল আনতে পারবি কি? দেখছেন নি হুজুরে কত নিজকে নিজে ছোট মনে হচ্ছে, প্রকাশ করে না। এদিকে আরে ভাড়া দিছে মাম বোতলের জন্য পানি আনতো, এদিকে হুজুরে ওই কোরআনের পাকের থেকে শেফার আয়াতগুলি পড়তেছে, আনছে। কয় ভাই বাবা কাকটা খোলো, কাকটা খুলছে, খুললা কয় আমি একটু আগে খাই, একটু পান করি, তারপরে না হয় তুমি পান করো। ও হুজুর ঠিক আছে ঠিক আছে। হুজুরে পান করতে গিয়া ওই ফু দিয়া লাইছে, জোরে করেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, হাফিজ হুজুরের পবিত্র জবান, পবিত্র কুরআন, শেফাউল কুরআন, এই কোরআন ফুঁক মারিয়া পানির মধ্যে দম করে দিলে ওই লোকটাকে বললেন, বাবা তুমি এক সপ্তাহ পর্যন্ত এই পানিগুলি পান করবা, তবে যদি এক সপ্তাহ আগে যদি তুমি আমেরিকা চলে যাও সেখানে গিয়া খাইও, এক সপ্তাহ পরে আর তোমার পানি আর খাওয়া লাগবে না। বেচারায় বুঝতে পারে নাই, এক সপ্তাহ পর, এক সপ্তাহ আগে যখন আমেরিকা চলে যায়, সবচেয়ে বড় ডাক্তার আসার পর তাকে ট্রিটমেন্ট করবে, ট্রিটমেন্ট করার পর তারা কতগুলি পরীক্ষা দেয়, কথা ঠিক না বে ঠিক? বড় বড় কয়েকটা পরীক্ষার দিলেন, পরীক্ষার রেজাল্ট আসছে জিরো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আপনি কেন আসছেন এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে? কই দেখেন বাংলাদেশের ডাক্তার বলছে আমার ক্যান্সার, এই এই এগুলি সব রিপোর্ট দেখা যায়, বাংলাদেশের রিপোর্ট সহকারে নিচ্ছে দেয়া দেয়, হ্যাঁ তা তো ঠিক, কিন্তু আমাদের এখানে অত্যাধিক যন্ত্রের মাধ্যমে আপনার ক্যান্সার কোনো রোগই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো ডাক্তাররা জিজ্ঞাসা করে আপনি কোনো চিকিৎসা আসবার সময় কি করছেন? না, কোনো চিকিৎসা করিনি। তো এক সপ্তাহ আগে রিপোর্ট হয় ক্যান্সার, এক সপ্তাহ পর হয় ক্যান্সার জিরো। কারবারটা কি? কথাটা বুঝতেছেন বাবারা? তখন তার মনে হয়েছে, বলে আরে হুজুরে না কইছিল হাফিজ হুজুরে এক সপ্তাহ পানি খাওয়ার জন্য, আমার মনে হয় হুজুরে মনে হয় এটার মধ্যে ফু দিয়া আমার ক্যান্সার রোগের মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করছে। জোরে করুন সুবহানাল্লাহ। এবার ঢাক দিয়া বলেন, ডাক্তার সাহেব আপনাদের অত্যাধিক যন্ত্রের মাধ্যমে আমার ক্যান্সারের কোনো রূপ পাওয়া গেল না, জিরো জিরো আসলো, তার কারণটা কি আমি কিছু বুঝলাম না। তবে একটা লোক আছে আমাদের বাংলাদেশের মধ্যে, ওনার নাম হাফিজ হুজুর। ওই হুজুরে আমাকে একটি মাম বোতল আনার জন্য। আমি মাম বোতল আনলাম, হুজুরে আগে আগে মধ্যে ফু দিয়া নিজে পান করলেন আর আমাকে বললেন, বাবা তুমি এক সপ্তাহ পর্যন্ত পান করো। আমার হুজুরের দুয়ার বরকতে, আমার হুজুরের কোরআনের শেফার বরকতে আমার আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা ক্যান্সারের মতো মারাত্মক রোগ থেকে আমার আল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে মুক্ত করে দিয়েছেন। তাহলে কোরআন দুনিয়াতে শেফা হয় না হয় না? আর দূর করুন, হয় না? এই কোরআনের মধ্যে বাই পারা হইল 30টা। কয়টা? ওটু কথা বলেন, কয়টা? 30টা পারা আর 114টা সূরা, 114টা সূরা। আর আয়াত হইল কয়টা? 6666টা। কিছু বেশ কম আছে অন্যান্য কালীগণের মধ্যে আর কি। তো আল্লাহ তাআলা এই 30 পারা কোরআন 6666টা আয়াত, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন আমরা কিচ্ছুই বুঝি না, কথা ঠিক না বেঠিক? এক কবি তিনি সুন্দর করে বলছেন, কি কোন কইতাম নি? আয়াতে কোরআন কে খুব দিল কুশান, আয়াতে কোরআন কে খুব দিল কুশান, শশা হাজার শশ দশ কে শ্মশান। আল্লামা কবি তিনি কি সুন্দর করে বলেন, আমার আল্লাহ তাআলা 6666 আয়াত নাযিল করলেন। এই 6066 আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা কি কি হুকুম দিলেন, কি কি নিষেধ করলেন, আর 6666 আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা আমাদের কি বুঝাতে চান। দুরকন্যা সুবহানাল্লাহ। আয়াতে কোরআন কে খুব দিল কুশান, শশ হাজার শশ দশ কে শ্মশান। কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা 6666 আয়াত নাযিল করলেন। এর ভিতরে কি রহস্য আছে? কবি এরপরে তিনি বলেন, 1000 কিসায়ে পয়গম্বরা, 1000 কিসায়ে পয়গম্বরা, 1000 ইবরত বর কাফেরা। 1000 আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন একমাত্র পয়গম্বরের কিসার কাহিনী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন কিসা ভাই দুনিয়ার কোন কিসা নয়। আল্লাহ তাআলা বলেন, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। পৃথিবীর যেই সমস্ত কিসার কাহিনী, আমার কোরআন সেই কিসার কাহিনী নয়। আমার এই কোরআনের মধ্যে একমাত্র নবীদের কিসার কাহিনী। জোরে কন্যা একবার সুবহানাল্লাহ।
ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সম্বন্ধ করে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি মরা জীবকে আবার কিভাবে জিন্দা করতে পারো? আমার আল্লাহ তাআলা বলে, ইব্রাহিমকে তোমার কি বিশ্বাস হয় না? আল্লাহর কথায় ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, হ্যাঁ অবশ্যই আমি বিশ্বাস করি, তবে মনটারে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। জোরে করেন একবার সুবহানাল্লাহ। তেমনি ভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে ডাকতে বলেন, বাবা ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। হযরত ইউসুফ তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে ডাকতে বললেন, বাবা গেল রজনীতে আমি 12টা তারা আর চন্দ্র সূর্য 13টা জিনিস আমাকে সেজদা করতে আমি দেখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে ইউসুফ আলাইহিস সালামের কিসসা আল্লাহ তাআলা বর্ণনা করছেন। এমনিভাবে আল্লাহ তাআলা লাকাদ আরসালনা নূহান ইলা কাউমিহি, আমার আল্লাহ তাআলা তার জাতি হযরত নূহ আলাইহিস সালামকে তিনি তার জাতির জন্য প্রেরণ করেছেন। এখানে নূহ আলাইহিস সালামের কিসসা আছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। 1000 আসে কিসসা এ পয়গম্বরা, 1000 আসে ইবরত বর কাফেরা। তাইলে 6666টা আয়াতের মধ্যে 1000 আয়াত পয়গম্বরের কিসসা এবং কাহিনী, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে 1000 আয়াত আল্লাহ কিসের জন্য নাযিল করছে? নবীদের কিসসা। দুই নম্বর 1000 আসে ইবরত বর কাফেরা, আর 1000 আয়াত আল্লাহ তাআলা নাযিল করছেন কাফেরের মুশরিকদেরকে সতর্ক করার জন্য। জোরে কন্যা একবার সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়ারতাকিব মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম। আমার আল্লাহ তাআলা ডাকতে বলেন, যারা আমার দ্বীনের ভিতরে থাকিয়া অন্য দ্বীন যারা তালাশ করবে তাদের সমস্ত আমল আমি আল্লাহ তাআলা বরবাদ করিয়া দিব, দুনিয়াও শেষ পরকালও কম, দুনিয়াও শেষ পরকালও শেষ হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা কাফেরদেরকে আল্লাহ তাআলা ধমকি দেওয়ায়, খবরদার, আমার কোরআন নিয়ে তোমরা ডিগবাজি খেলিও না, আমার কোরআন নিয়ে তোমরা কখনো এই কোরআন নিয়ে তোমরা চাপাবাজি করিও না, এই কোরআন নিয়ে তোমরা নিবাইবার চেষ্টা করিও না। কোরআন তো নিবে তো থাকে দূরের কথা, যারা নিবাইতে আসবে তারা ওই নিবিয়া যাবে, কোরআন কখনো নিববে না। কথা ঠিক না বেঠিক? ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ তাআলা রাখতে বলে, এ কাফের মুশরিক, তোরা জানিয়া রাখ, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলা কোরআনের বাতি প্রজ্বালিত করব। যারা আমার কোরআনকে নিবাইতে আসবে তাদের দাড়ি পুরিয়া সাফ হয়ে যাবে, অর্থাৎ তারা শেষ হয়ে যাবে, কোরআন কোনোদিন শেষ হবে না। না হবে? যারা কোরআন নিয়ে ডিগবাজি খেলছে তারা আছে না নাই? সব শেষ। কথা ঠিক না বেঠিক? তাহলে 1000 আয়াত আল্লাহ তাআলা শুধু একমাত্র নবীদের কিসসা কাহিনী বর্ণনা করছেন, আর 1000 আয়াত আমার আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে ওয়াঈদ আর ধমকি দিয়েছেন, খবরদার আমার কোরআন নিয়ে কখনো ডিগবাজি করিও না। তাহলে 2000 গেছে, কয় হাজার? 1000 ওয়াদা শুধু বার মুমেনা, 1000 ওয়াদা শুধু বার মুমেনা, 1000 ওয়াইদ শুধু বার কাফেরা। 1000 আল্লাহ তাআলা মুমিনদেরকে ওয়াদা করছেন, ও মুমিন, যারা আমার খাঁটি মুমিন বান্দা, যারা আমার সাথে ওয়াদাবদ্ধ, যারা নামাজ পড়ে তারা আমার সাথে ওয়াদাবদ্ধ, যারা রোজা রাখে তারা আমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ, যারা এহসান করে তারা আমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ, যারা সঠিক পথে চলবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, তারা আমি আল্লাহর সাথে তারা ওয়াদাবদ্ধ। যারা আমি আল্লাহ তাআলার সাথে ওয়াদায় অঙ্গীকার আবদ্ধ হয়ে থাকবে আর কোরআন অনুযায়ী আমল করবে, আমি আল্লাহ পাক সুবহানাহু তাআলা এই ওয়াদাকারীদেরকে আল্লাহ তাআলা উইদ্দাত লিল মুত্তাকিন, যারা আমি আল্লাহর সাথে ওয়াদার অঙ্গীকার আবদ্ধ হয়ে থাকবে তারা ওই মুত্তাকি, আর মুত্তাকিনদের জন্য রয়েছে আমার আল্লাহর জান্নাত। আপনাকে কষ্ট হইতেছে বাবারা, বুঝতেছেন তো? তাহলে 1000 আয়াত কিসসা কাহিনী নবীদের, 2 নম্বর 2002 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 1000 আয়াত আল্লাহু আকবার কাফের আর মুশরিকদেরকে ওয়াদা ওয়াইদ দিলেন, ধমকি দিলেন। 3000 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন মুমিনের সাথে ওয়াদা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন ওয়া রিজওয়ানুন মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। কত সুন্দর করে আমার আল্লাহ তাআলা বলেন, যেই মোমেন বান্দা আমি আল্লাহর সাথে ওয়াদা আবদ্ধ, যারা আমি আল্লাহর সাথে ওয়াদা দেই তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন এক জান্নাত আমি তাদেরকে দান করব যে জান্নাতের তলদেশের মধ্যে নহর সমূহ জারি থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। 1000 ওয়াদা শুধু বার মুমিনা, 1000 ওয়াইদ শুধু বর কাফেরা। 1000 আয়াত আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে বলে, খবরদার এ কাফের, আমি কোরআন নিয়ে তোরা খেলো না, খেলিও না, আমার কোরআন নিয়ে তোমরা গবেষণা করিও না। কাফের মুশরিকরা যদি কোরআন নিয়ে যদি গবেষণা করে তাহলে বুঝতে হবে কোরআনের অপব্যাখ্যা ছাড়া সঠিক ব্যাখ্যা করতে পারবে। কথা ঠিক না বেঠি? তাহলে 4000 গেল, কয় হাজার? কষ্ট হইতেছে, 4000। 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, 1000 আমরা আহমদ গুশেদার, 1000 আমরা আহমদ গুশেদার, 1000 নেহি এসো দাদ করদেগার। আমার আল্লাহ তাআলা বলে 1000 আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন কেন? বলে 1000 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আদেশ আর নিষেধ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে 5000 আয়াতের মধ্যে 1000 আয়াত আল্লাহ তাআলা আদেশ আর নিষেধ করেছেন। আমরা বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এটা হলো আদেশ আর নিষেধের আয়াত। আরেক জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। আমার আল্লাহ তাআলা বলেন, ও মুমিন বান্দা, খবরদার খবরদার, তোমরা কখনো খমর খাইও না, মদ মদ, ইন্নামাল খামরু মদ খায় না, ওয়াল ইন্নামাল খামরু ওয়াল মাইসার, আর জুয়া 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 খেলা আছে না নাই? বর্তমান টাচ মোবাইলের মধ্যে জুয়া আছে না নাই? যুবক যুবক ছেলেরা আল্লাহ আকবার ক্লাব ঘরের মধ্যে বসে, ব্রিজের পাশে বসে এই যে লুডু খেলে, এটা কি জুয়া না?
আর যেরকম নাই, তাস দিয়া জুয়া খেলে এটা বুঝি জুয়া হয়, এটা জুয়া হয় না। এই জুয়া খেলা সবচেয়ে বড় মারাত্মক। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। এক নম্বর মদ পান করা মারাত্মক অপরাধ, দুই নম্বর জুয়া খেলা মারাত্মক অপরাধ, তিন নম্বর আল্লাহ তাআলা বলে যারা মূর্তি পূজা করে এটা মারাত্মক অপরাধ। ওয়াল আনসাব, তীর দিয়া কোনো জিনিস টার্গেট করা, এটাকে ভালো মন্দ বলে তকদিরে বিশ্বাস করা, এটাও আল্লাহর কাছে সবচেয়ে বড় খারাপ কাজ। ফাজতানি বুহু, তোমরা তার থেকে পরিহার করো। তাহলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জিনিসের থেকে যদি পরহেজ করতে পারো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের জন্য ওয়াদা, আমি তোমাদেরকে জান্নাত দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। 1000 আস আমরা আমদ গুশদার, 1000 আস नहीं সুদাদ করদেগার, 500 বাসে হালাল আছে তু হারাম, নেই সুদ আদ করদেগারাম দর কালাম। 500 আয়াত আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একমাত্র আল্লাহর কাছে দোয়া আর তাসবিহ করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিভাবে দোয়া করবেন? আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কোরআনের আয়াত না ভাই? দোয়ার জন্য, কি জন্য ভাই? দোয়ার জন্য। আরেক জায়গার মধ্যে মানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ ফরমান, বান্দারে আমি আল্লাহর কাছে যদি তোমরা দোয়া করো তাহলে এইভাবে দোয়া করো, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তো যে আয়াতখানা নিছিলাম তাহলে 6500 বলছিলাম, তাহলে 6666টা আয়াত। তা লাস্টে ফিনিশিং দেই, তাহলে বুঝতে পারবেন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি নাযিল করছেন। এটা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাস্টে দিয়া 600 আয়াত আছে, এই 600 আয়াত এগুলোর কোনো আল্লাহ তাআলা আদেশই করেন নাই, নিষেধ করেন নাই, এটি আল্লাহ তাআলা মনসুখ করে দিয়েছেন। অতএব কোরআন যদি যারা নাকি আমাদের এখানে এই মাদ্রাসায়, এই কোরআনে হাফিজিয়া মাদ্রাসায় এতিমখানা, তারা এই কোরআন পড়তেছে, এই কোরআন যখন তারা পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের খাতিরে আপনার আব্বা আম্মার কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের সাথে সম্পৃক্ত আপনারা রাখবেন তো? আরো বলবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। কোরআনের সম্পর্ক লাগাবেন। আপনি যদি সম্পর্ক যদি লাগান, কোরআন পড়তে যদি নাও যদি পড়েন, তবে কোরআন যারা পড়ে তাদের সাথে যদি আপনি সম্পৃক্ত যদি লাগাতে পারেন।